সরকার যে মাঝে একটা বিবৃতি দিল নুরুল হুদা সাহেবের অ্যারেস্টের দিনে গভীর রাতে, তাহলে এই বিবৃতির অর্থ কি? আর প্রেস সচিব ব্যক্তিগত বলেছেন এই মতামত, কিন্তু তার যদি এই মন মানসিকতাই থাকে তাহলে কেন বিবৃতি দিচ্ছে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সেনাবাহিনী এত স্ট্রং একটা অবস্থান নিল মবের বিরুদ্ধে, তারেক রহমান বলছেন মব নিয়ে যে এটা কোনোভাবেই কাম্য না, মানবতার জন্য এটা হুমকি, তাহলে কি এটা চলতেই থাকবে?
দেখুন, এই যে হুকুমতের অধীনে আমরা এখন যে বসবাস করছি, এই হুকুমত যতদিন আছে আমার মনে হয় না তারা ধর্মের দোহাই শুনবেন, আপনার কৃষকের বাণীতে মোহিত হবেন। তারা তাদের যা কাজ তা তারা চালিয়ে যাবেন, এতে কোনো সন্দেহ করবার সুযোগ নেই। এখন ধরুন তারা তো এই কর্ম করে হাতে হাতে ফল পাচ্ছে, তাদের সবাই ভয় পাচ্ছে এবং ভয়, এই জুজুর ভয়, সম্মান হারানোর ভয় আপনার অনেককেই প্রভাবিত করছে। কিন্তু আমাদের
মানে আপনি আশঙ্কা করছেন
মতো আপনার যারা বেয়ারা কথা বলে অভ্যস্ত, আমরা কিন্তু কণ্ঠ নিস্তেজ করব না। খুব বেশি হলে কি হবে, আপনি মামলা করবেন, আটক করবেন, জেল জুলুমের ব্যবস্থা করবেন। এন্ড অফ the day এই দেশের নাগরিক হিসেবে আমাদের যে নাগরিক অধিকার সেইটি আমাদেরই সংরক্ষণ করতে হবে, আমাদেরই আদায় করে নিতে হবে এবং এই জন্য যে কোনো আপনার ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত আছি।
তাহলে কি স্যার আপনি আশঙ্কা করছেন যে এই মব চলতেই থাকবে? পরিণতি কি হবে?
দেখুন, এটি যেহেতু এক ধরনের আশকারা দেওয়া হচ্ছে আপনার নতুন কয়েনেজ হাজির করে, সুতরাং এটি সহসা বন্ধ হয়ে যাবে এটা ভাবার কোনো কারণ আছে বলে আমি মনে করি।
তাহলে এটার পরিণতি কি?
দেখুন, রকম ফের আছে। আপনি নুরুল হুদা মহোদয়কে যেই ট্রিটমেন্ট দিলেন তার থেকে ভিন্ন ট্রিটমেন্ট দেওয়া হলো আপনার কাজী হাবিবুল আউয়াল মহোদয়কে, তার মুখে থুতু মারা হয়েছে। এটি তো আপনার গ্রামের বাজার নয়, কিংবা আপনার নিভৃত পল্লী অঞ্চলের একটা আইসোলেটেড এলাকা, যেটি সঙ্গে মেইন স্ট্রিমের কোনো সম্পর্ক নেই, কেউ জানবে না। আজকাল আপনার এই তথ্য প্রযুক্তির যুগে যেখানে বসে যা কিছুই করেন না কেন তা কিন্তু ভাইরাল হয়ে যায়। এমনটি হবে যে যে দৃষ্টান্তগুলো সংস্থাপন করা হলো এগুলোকে ভবিষ্যতে দুষ্কর্ম করার জন্য যারা আপনার পারপিট্রেটর হিসেবে ভূমিকা পালন করেন তারা হয়তো তার আশ্রয় নেবেন। তখন প্রেসিডেন্স হিসেবে বলা হবে যে আমরা তো শিখেছি ইউনূস শাহীর আমলে, এবং তখন কারো কিছু বলার থাকবে না, কারণ ক্ষমতা চিরস্থায়ী নয়, মৌলিক পাট্টা নয়। আজকে আছেন, কালকে ক্ষমতা চ্যুত হবেন, এটাই স্বাভাবিক। ক্ষমতায় চিরস্থায়ীভাবে কেউ থাকে না। এটি ওই প্রতুলের গানের মতো, জন্মিলে মরিতে হবে রে, এ কথা জানে তো সবাই।
এই সংক্রান্ত দুইটা প্রশ্ন করবো স্যার। একটা, আমি আরেকটা মন্তব্য যাচ্ছি, দেখলাম গত দুদিন ধরে খুব বলা হচ্ছে মব আওয়ামী লীগের সময় শুরু হয়েছে, ইভেন বিএনপি নেতারা, দায়িত্বশীল নেতারাও বলছে, জয়নুদ্দিন ফারুক বললেন যে শেখ হাসিনা মব করে বেগম জিয়াকে মেরে ফেলতে চেয়েছে। আমাদের সমালোচকরা অনেকে বলেন যে আসলে শেখ হাসিনার শাসনামলের সেটা উদাহরণ কোনো উদাহরণই না, তাকে উদাহরণ দাঁড় করিয়ে এখন কি ওই সময় হয়ে থাকলে এখন মব হতে হবে, এরকম একটা বিষয় কি? আরেকটা হলো যে এই মব করে আপাতত হয়তো চলছে, কতদিন চলতে পারবে, এটার শেষ কোথায়, বা এই সরকারের আসলে ভবিষ্যৎ আপনি কি দেখেন?
দেখুন, মিটিওরিক রাইজ বলে একটি কথা আছে ইংরেজিতে, ধূমকেতুর মতো আগমন এবং প্রস্থানটাও সেভাবেই হয়। সুতরাং এটি অনন্তকাল চলবে আপনার সেই পিরামিডের যুগের মতো, এটা ভাবার কোনো কারণ নেই। আর এখানে আপনার অনির্বাচিত ম্যান্ডেটবিহীন সরকার কোন সুসভ্য দেশের পরিচয় বহন করতে পারে না। তো সেখানে আমাদের যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে এনাফ is enough. এখন সময় এসছে যত দ্রুততম সময়ের মধ্যে আপনার এই সরকার বিদায় নেয় এবং নতুন একটি সরকার গঠন করাটা অত্যাবশ্যক, এবং সেই সরকার এর অধীনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজনের ব্যবস্থা করা যেতে পারে। ধন্যবাদ।
অনেক আন্ডারস্ট্যান্ডিং এর পরেও কি সরকারের বিদায় সম্মানজনক হবে মনে করছেন আপনি? অনেক কিছু অনেক অনেক জায়গায় অনেক রকম আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে শোনা যায়, কিন্তু সেই আন্ডারস্ট্যান্ডিং হলেই কি আপনার এই গভর্নমেন্ট সম্মানজনক ভাবে বিদায় নিতে পারবে কিনা, সেই রাস্তা কি তারা রাখছে? আমি তো
সম্ভাবনা
বলবো। জি,
সম্ভাবনা ক্ষীণ এই জন্যে যে আপনি কৃতকর্মের ফল তো আপনাকে ভোগ করতেই হবে, এখান থেকে আপনাকে কেউ নিষ্কৃতি প্রদান করতে পারবে বলে মনে হয়। প্রকৃতির অমোঘ নিয়মে আপনি যা করবেন ঠিক তাই আপনার কাছে ফিরে আসবে।
মানে প্রশ্নটা করার কারণ হলো, দেখেন গত 10 মাসে আইন সালিশ স্ট্যাটিস্টিক্স বলছে গত 10 মাসে মবের মাধ্যমে 141 জন নিহত হয়েছে, মানে আক্রান্ত তো পরে, নিহত হয়েছে। এই মানুষগুলো কি বিচার পাবে কিনা, এবং বিচার যদি হতে হয় কার বিচার হবে? আইন কি বলে, আইনের দৃষ্টিতে কি মনে করেন আপনি?
দেখুন, আজ হোক কাল হোক এর বিচার তো হতেই হবে। আপনার এই যে বিশেষ অধ্যায়টি আমাদের জাতীয় জীবনে, এটি ইনস্টিটিউশনালাইজড হবার কোনো সুযোগ নেই, মাস্ট বি কারেক্টেড, এবং সেটি সময়ের দাবি, এটি অবধারিত।